আনুমানিক ফাইভ ও ক্লক এটা বড় ধরনের দুর্ঘটনা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
করে নিয়ে গেছে। স্থানীয়রা কেউ কেউ বলছিলেন যে এই পথচারী ভয়াবহ একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে মাইল এন্ড রোডে, স্টেপনি গ্রিন স্টেশনের ঠিক আগে হোয়াইট হর্স লেইনের মুখে এই দুর্ঘটনাটি ঘটেছে। আমরা যেটা জানতে পেরেছি যে হোয়াইট চ্যাপেল থেকে মাইল এন্ড রোডের দিকে একটি কালো বিএমডাব্লিউ গাড়ি খুবই স্পিডে, ওভার স্পিডে এসে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি ল্যাম্পপোস্ট একেবারে ল্যাম্পপোস্টের উপর দিয়ে উঠে এবং ঠিক আমার যে বাম পাশ, এই বাম পাশে একজন পথচারীর উপরে গাড়িটি তুলে দিয়ে তারপর গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিকে আমরা যে এখানে যেই পাব যেটা রয়েছে সেই পাবের সামনে গিয়ে গাড়িটি মূলত আটকে যায়। পুলিশ ঘটনাস্থলে এসে বিকাল পাঁচটার সময় ঘটনাটি ঘটে এবং পুলিশ ঘটনাস্থলে এসে একজনকে উদ্ধার করে নিয়ে গেছে। স্থানীয়রা কেউ কেউ বলছিলেন যে এই পথচারী ঘটনাস্থলেই মারা গিয়েছেন, কিন্তু আবার কেউ কেউ এটাও দাবি করছেন যে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সুতরাং তার সর্বশেষ অবস্থাটা আমরা এখনও জানতে পারছি না। ড্রাইভার হিসেবে যারা এই গাড়িতে ছিলেন কেউ কেউ দাবি করছেন, এটা আসলে অনেকে অন ক্যামেরা আমাদেরকে বলছেন না, কিন্তু অফ ক্যামেরা যেটা বলছেন যে বাংলাদেশি তরুণ বা টিনেজ ড্রাইভার ছিলেন। অনেকেই এটি নিয়ে কথা বলছিলেন যে বেপরোয়া গাড়ি চালানোর যে প্রবণতা আমাদের তরুণদের মধ্যে দেখা যায় বা কিশোরদের মধ্যে দেখা যায়, সেটা নিয়ে অনেকেই কথা বলছিলেন। এই ঘটনাটি ঘটার পরে পুলিশের কর্ডন পুরো মোটামুটি দুটি রাস্তা বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে অসংখ্য মানুষ, যেহেতু ঘটনা ঘটনাটি ঘটেছে মাত্র ঘন্টাখানেক আগে, প্রায় শতাধিক মানুষ এই ঘটনাস্থল ঘিরে তারা দাঁড়িয়ে আছেন এবং যেহেতু রাস্তা বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে এই কারণে গাড়ির একটি দীর্ঘ জটলাও তৈরি হয়েছে। এই ঘটনাটির আমরা চিত্র এসে যেটা দেখতে পাচ্ছি যে দুটি ল্যাম্পপোস্ট পড়া এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির অনেকগুলো ভগ্নাংশ, ল্যাম্পপোস্টের অনেকগুলো যেই অংশ সেগুলো ছড়িয়ে ছিটিয়ে রাস্তার মধ্যে আছে। যিনি আহত হয়েছেন তার পরিচয় সম্পর্কে নিশ্চিত হতে না পারলেও তার বয়স সম্পর্কে আমরা জানতে পারিনি, কিন্তু তিনি একজন শ্বেতাঙ্গ মানুষ, এটা আমাদেরকে নিশ্চিত করেছেন একজন পথচারী।
আজকে মাইল এন্ড রোডে যেটা হোয়াইট রোজ রোড থেকে ট্রাফিক লাইট থেকে যেটা ইয়ে হয়েছে, এই ট্রাফিক লাইটে আমি শুনতে পেয়েছি আনুমানিক ফাইভ ও ক্লক এটা বড় ধরনের দুর্ঘটনা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পেডিস্ট্রিয়ানের অবস্থাটি খুবই খারাপ, মানে কার কারের অবস্থা দেখতে পাচ্ছেন, কার একদিকে একজন পথচারী সম্ভবত মানে তাকে অ্যাম্বুলেন্সে নেওয়া হয়েছে, মানে অনেকেই বলতেছেন সে মানে মারা যেতে পারে বা মারা গেছে, মানে এটা এখনও নিশ্চিত আমরা মানে হতে পারিনি।
নিশ্চিত
এই ধরনের একটা বড় ধরনের দুর্ঘটনা হওয়ায় মাইল এন্ড রোডটি এখন আজকে মানে ক্লোজ করে দেওয়া হয়েছে এখনই।
ড্রাইভারের অবস্থা কি?
ড্রাইভারের অবস্থা কিছু জানি না, আমরা খবর পেয়ে আমরা মানে স্পটে আসছি।
Masum, Runner T V, London.